বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, কোরআন নাজিলের মাস মাহে রমাদান উপলক্ষে দীপ্ত টেলিভিশনের মাসব্যাপী আয়োজন বিআরবি নিবেদিত Apnar Proshno powered by BRB hospital limited অনুষ্ঠানটি দীপ্ত টেলিভিশনের স্টুডিও থেকে সরাসরি সম্প্রচার হয়। চাইলে আপনিও আমাদের সাথে কথা বলতে পারেন, আপনার জীবন ঘনিষ্ঠ যে কোনো প্রশ্ন আমাদের সাথে শেয়ার করতে পারেন। সেজন্য টেলিভিশন স্ক্রিনে দেখানো যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে আপনি ফোন করুন এবং আপনার কাঙ্ক্ষিত যে কোনো প্রশ্ন করুন। কোরআন সুন্নাহর আলোকে প্রশ্ন উত্তর দেওয়ার জন্য আজকের স্টুডিওতে রয়েছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আরবি বিভাগের সাবেক সম্মানিত চেয়ারম্যান, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ শিক্ষাবিদ মাহতারাম হযরত মাওলানা ডক্টর মোহাম্মদ আব্দুল কাদের।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। স্যার কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। স্যার পবিত্র মাহে রমাদান চলছে আলহামদুলিল্লাহ। আমাদের এই অনুষ্ঠানে পুরো মাসব্যাপী ইনশাল্লাহ চলবে। আর দর্শকদের প্রশ্ন উত্তর, আর আমরা একটা বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করি, অপরাধ দমনে কোরআন এবং রমাদান। অপরাধ দমনে সব ধরনের অপরাধ, আমরা জানি যে বাচ্চাদের একটা প্রবণতা বেরোচ্ছে, ছোট ছোট শিশুদের ধর্ষণ করা হচ্ছে, নানান ধরনের অপরাধ করা হচ্ছে। এক্ষেত্রে রমাদানের কি ভূমিকা আর সর্বোপরি কোরআনের কি দিক নির্দেশনা?
ধন্যবাদ বিজ্ঞ উপস্থাপক, চমৎকার বলছিলেন। আসলে অপরাধ তো অপরাধ, এটা কোনো সভ্য সমাজেই কোনো অপরাধকে কখনো তা প্রশ্রয় দেয় না এবং দিতেও পারে না। সমাজের যত জায়গাতে আপনি দেখবেন সমাজকে বিনির্মাণের জন্য এই অপরাধ প্রতিরোধের একটা সিস্টেম চালু আছে এবং এটা ইসলামিক দৃষ্টিকোণ থেকেও কিন্তু এটার একটা বিধিবদ্ধ ব্যবস্থা আছে। ইসলাম এর বিধান দিয়েছেন। আমরা যদি আজকের এই সাম্প্রতিক যে ঘটনাগুলো ঘটছে, ধর্ষণের মতো ঘটনা, এগুলোকে যদি আমরা অপরাধ হিসেবে চিহ্নিত করি, আল্লাহ তাআলা কিন্তু এগুলোকে খুব নিকৃষ্ট খারাপ কাজ হিসেবে অভিহিত করেছেন। আল্লাহ তাআলা কোরআনে বলছেন যে লা তাকরাবুজ জিনা ইন্নাহু কানা ফাহিশাতাও ওয়া মাকতাও ওয়া সাআ সাবিলা, যে তোমরা জেনার কাছেও যেও না, কারণ এটা নিকৃষ্ট গর্হিত কাজ এবং খারাপ পথ। তো এই যে খারাপ পথ বলেই শেষ করেছেন এমনটি না, ইসলাম কিন্তু প্রত্যেকটা অপরাধের জন্য একটা শাস্তির ব্যবস্থাও করেছেন। সূরা নূরের মধ্যে কিন্তু আল্লাহ এই জেনার একটা শাস্তিও বলেছেন। সেটা বলছেন যে আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা। বলছেন জেনাকার পুরুষ অথবা নারী উভয়কে 100 বেত্রাঘাত করার জন্য, এটা শরীয়তের বিধান। কোন ক্ষেত্রে? যদি ওই দুইজন পুরুষ এবং মহিলা অবিবাহিত হয়, আর যদি বিবাহিত হয় তখন তাদের ক্ষেত্রে রজম বা পাথর নিক্ষেপ করার বিধানটি চালু আছে।
কিন্তু আমাদের দেশ যেহেতু ইসলামিক দেশ নয় এবং ইসলামিক বিধিবিধানও এখানে আরোপিত নয়, আমাদের দেশে মহামান্য হাইকোর্ট আছে, আমাদের আদালতগুলো আছে, প্রচলিত অর্থে যে সমস্ত বিধানগুলো প্রয়োগ করা দরকার সেগুলো আমাদের সমাজেও আছে। আমরা জানি যে ধর্ষকদের জন্য একটা আইন করা হয়েছিল বেশ 4-5 বছর আগে সম্ভবত, কিন্তু গতকালকেও কিন্তু একটা হাইকোর্ট একটা বিধান জারি করেছে এবং 90 দিনের মধ্যে নিষ্পত্তি করার জন্য বলা হয়েছে, তার মানে
নিষ্পত্তি করা এবং এর মধ্যে যদি কোনোরকম না করা যায় তাহলে জামিন দেওয়া যাবে না।
জামিন দেওয়া যাবে না। এখন আমরা কতটুকু করতে পারি? আমাদের প্রচলিত বিধান অনুসারে শুধুমাত্র আমরা অ্যারেস্ট করতে পারি, কিন্তু আইনের যে ফাড়ফোকর এবং আইনের যে দীর্ঘসূত্রিতা, এটার জন্য হয়তো সাধারণ মানুষ তাদের ফলটা পাচ্ছে না। কিন্তু এটা যদি এই যে 90 দিনের যে বিধানটা রাখা হয়েছে এটা যদি বাস্তবায়ন করা যায় তাহলে আমার মনে হয় এটা অনেকটা কমে যাবে এবং বিচারটা হওয়া দরকার। কারণ আমরা দেখেছি এই নারী জাতির প্রতি এই সমস্ত অবমাননাকর কর্মগুলো জাহেলি যুগে ঘটেছিল, যখন সময়টাকে বলা হয়েছিল এজ অফ ইগনোরেন্স, তার মানে অজ্ঞতার যুগ, বর্বরতার যুগ। এবং সেখান থেকে উত্তরণের জন্যই কিন্তু আল্লাহ জাল্লাহ শানহু রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে পাঠিয়েছেন, তাকে কোরআন দিয়েছেন, কোরআনের বিধান মোতাবেক জীবন গঠন করে এই সমস্ত অপরাধ থেকে সমাজকে বাঁচানোর জন্য আল্লাহ তাআলা আমাদেরকে অনেক পথ পন্থাও দিয়েছেন। এখন শুধু যে এই জেনার মতো অপরাধ তা নয়, সমাজে অনেক রকমের অপরাধ আছে, চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি, এই সমস্ত এগুলোর জন্য কিন্তু মানুষ হত্যা, এগুলোর জন্য কিন্তু বিধান আছে।
মানুষ হত্যা,
কিন্তু এই বিধানের প্রয়োগ তখনই সম্ভব যখন কোরআনিক প্রয়োগ সম্ভব, যখন কোরআনী আইন চালু থাকবে। কিন্তু কোরআনী আইন চালু না হওয়া পর্যন্ত প্রচলিত বিধান অনুসারে যে তার কি শাস্তি হওয়ার কথা সেটা যদি প্রয়োগ করা যায় তাহলে কিন্তু সমাজ থেকে আস্তে আস্তে এগুলো নির্মূল হতে বাধ্য।
কোরআনি আইন চালুর ব্যাপারে আমাদের কি মানে অগ্রণী ভূমিকা পালন করা উচিত কিনা?
না, আমাদের অবশ্যই অগ্রণী ভূমিকা পালন করা উচিত। যেমন ধরুন আমি আপনাকে বলি, আমরা কেসাস শব্দটা একটা আরবি প্রচলিত শব্দ। কেসাস হলো যেমন চোখের পরিবর্তে চোখ, কানের পরিবর্তে কান, নাকের পরিবর্তে নাক, চোখের পরিবর্তে চোখ, কাউকে হত্যা করলে হত্যার পরিবর্তে হত্যা, এটার এই বিধানটা আছে। কিন্তু আল্লাহ জাল্লাহ শাহরু এই আয়াতে কারিমা শেষ করে কি বলেছেন? চমৎকার বলছেন, ফিল কিসাসে হায়াতু ইয়া উলিল আলবাব। এই কেসাসের মধ্যে কি আছে? জীবন আছে।
জীবন
অথচ কেসাস বলা হচ্ছে কেউ কাউকে হত্যা করলো, পরিবর্তে তাকে হত্যা করে ফেলা হোক, কিন্তু আল্লাহ তাআলা বলেন যে এটার মধ্যে জীবন আছে। জীবন আছে কেন? জীবন হচ্ছে এই, যদি প্রকাশ্য দিবালোকে এই শাস্তিটি প্রয়োগ করা যায় এবং যদি লক্ষ হাজার মানুষ যদি এটা দেখে, তাহলে পরবর্তীতে যাদের মধ্যে এই প্রবণতা আছে তারা আর কখনো করবে না। এবং হযরত ওমর ফারুক এই আইন চালু করে দেখিয়েছেন যে এটার আর পরবর্তীতে আর কখনো এই ধরনের অপরাধ সংঘটিত হয় নাই। তো সেটা হওয়ার জন্য
না, সমাজে সংগঠিত হয় তো অপরাধ সংগঠিত হয় এই জন্য যে আমরা দেখি যে মানে যে অপরাধটা করে কোনো না কোনো প্রভাবে সে এটাকে খুব ছাড়া পেয়ে যায়, বা যার কারণে প্রবলেমটা হয়।
ছাড়া পেয়ে যায় না, এটা হয় আমাদের দেশে তো। এটা ওই লাল ফিতার দৌরাত্ম্য যেমন আছে, তেমনি আবার বড় ভাইদের দৌরাত্ম্য আছে, নেতার দৌরাত্ম্য আছে। এই সমস্ত এগুলোর কারণেই কিন্তু আমাদের দেশে এই অপরাধ প্রবণতা ক্রমান্বয়ে বেড়ে যাচ্ছে। এগুলো যদি আমরা কমাইতে পারতাম,
স্যার, একটা কথা যে আপনি বলেন যে বড় ভাইদের দূরত্ব বেড়ে যাচ্ছে, বড় ভাই কি জানে না মাইয়াশফা শাফাআতান হাসানাতু ইয়াকুল্লাহু নাসিবুম মিনহা ওয়া মাইয়াশফা শাফাআতান সাইয়্যাতু ইয়াকুল্লাহু কিফলুম মিনহা। এখন আপনি নেতা হতে পারেন, আপনার পাওয়ার থাকতে পারে, আপনি একটা ইলিগাল কাজের জন্য কেন সুপারিশ করবেন?
কোনো কাজে এই সুপারিশ করলে তিনি তো অপরাধ যিনি করেন, অন্যায় যে করে অন্যায় যে সহে, তব ঘৃণা তারে যেন তৃণের সমদহে। ইসমাইল হোসেন সিরাজীর এই কবিতাটা যথার্থই। আপনি এটা কোরআনের আপনি যে ভাষটা বা এই হাদিসের কথাটা বললেন তার সাথে একেবারেই সামঞ্জস্য এবং সঙ্গতিপূর্ণ। আপনি যত অপরাধ করেন না কেন, অপরাধের দুনিয়াবি শাস্তি আপনি পান আর না পান, পরকালীন জীবনে কিন্তু আপনার মুক্তি নেই। আপনি যদি কাউকে এই অপরাধ করতে আপনি যদি সাহায্য করেন, যেমন বলা হচ্ছে কোনো ব্যক্তি যদি কোনো নেতার আনুগত্য করে এবং যদি জানে যে এই নেতার এই কর্মটি সহায়তা করতে গেলে এখানে অপরাধ হবে এবং শাস্তি হবে, অন্যের প্রতি জুলুম করা হবে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই ব্যক্তিটি ওই ব্যক্তির সমান অপরাধী যিনি এই অপরাধটা করছেন। তার মানে আপনি অপরাধ করছেন, আপনি দেখেও তাকে কি করলেন না, তাকে শায়েস্তা করলেন না। আপনি যদি আর রাসূলের আরেকটা হাদিসের দিকে তাকান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়ির বিয়াদিহি, বলছেন যে কেউ যদি কোনো অন্যায় সংগঠিত হতে দেখে তাহলে সে যেন হাত দিয়ে বাধা প্রয়োগ করে। এটা হলো আমাদের শাসক শ্রেণীর কাজ, যারা এই ক্ষমতা প্রয়োগ করার ম্যান্ডেট তাদের হাতে আছে এবং এই শক্তিও তাদের হাতে আছে, তারা যে কাজটা করবেন তারা হলো হাত দিয়ে, তার মানে সাথে সাথে এটা প্রতিহত করবেন। যেমনটি এখন সংগঠিত হচ্ছে, এটাকে যত দ্রুত নিষ্পত্তি করা যায়, যত অপরাধীকে যত দ্রুত শাস্তি দেওয়া যায়, ততই কিন্তু সমাজে শান্তি ফিরে আসবে। আর
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা আমাদের সাথে সংযুক্ত হতে পারেন। টেলিভিশনে দেখানো যে নাম্বারটি রয়েছে নাম্বারে ফোন করুন এবং আপনি যে কোনো প্রশ্ন করুন। স্যার, একটা কথা বলছি যে এই যে অপরাধ কোন অপরাধ করলে আল্লাহ মাফ করেন, তবে এই কথা আমরা আরও শুনবো। একটা ফোন নিয়ে নিই। হ্যালো, আসসালামু আলাইকুম, কে আছেন আমাদের সাথে? নাম্বার প্রশ্ন করুন। হ্যালো, Apnar Proshno।
Hello, আসসালামু আলাইকুম।
আসসালাম।
হ্যালো, আসসালামু আলাইকুম।
জি আসসালাম, Apnar Proshno।
আচ্ছা, এই যে তারাবিশ, আমার নাম নূপুর।
হুম, বলুন।
হ্যাঁ, আমি জানি যে মেয়েরা, বাচ্চা বাচ্চা মেয়ে ছেলে, ওরা যে ঘুমের ঘরে কান্না করে বা বিভিন্ন সমস্যা দেখা দেয়, ওদের জন্য কি করা যায়? বা নামাজে একটু পরে একটু কম পড়ে আর কি।
হচ্ছে, আপনি আমাদের সাথে থাকুন, আমরা আপনার কাছে আসবো ইনশাল্লাহ একটা বিরতির পরে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় অনুষ্ঠান বিআরবি নিবেদিত Apnar Proshno, powered by BRB hospital limited. অনুষ্ঠানের পর্যায়ে ছোট্ট একটি বিরতি, খুব শীঘ্রই ফিরে আসবো, ততক্ষণ আপনারা আমাদের সাথেই থাকুন।
দীপ্ত প্লের অরিজিনাল ফিল্ম দেখতে চোখ রাখুন দীপ্ত টিভির ওটিটি প্ল্যাটফর্ম দীপ্ত প্লেতে।
মার্কুইস ডিংবেইর ছেলে ইয়ানশুন আজ তোমাদের সামনে প্রতিজ্ঞা করছে, আমি সম্রাটের মাথা কাটবো।
ইয়ানশুনকে যে হত্যা করতে পারবে আমি তাকে 10,000 স্বর্ণ মুদ্রা দেব।
আমাদের সামরিক শক্তি আসলে দুর্বল। চাঙান থেকে পালানো অসম্ভব।
আমি শপথ করে বলছি, আমি জীবন বাজি রেখে ওকে রক্ষা করব।
যদি আমাদের পথ আটকাতে চান, আপনাকে সরাতে দ্বিধা করব না।
আমি তোমাকে কখনোই জিততে দেব না।
দীপ্ত প্লের অরিজিনাল ফিল্ম দেখতে চোখ রাখুন দীপ্ত টিভির ওটিটি প্ল্যাটফর্ম দীপ্ত প্লেতে।
মার্কুইস ডিংবেইর ছেলে ইয়ানশুন আজ তোমাদের সামনে প্রতিজ্ঞা করছে, আমি সম্রাটের মাথা কাটবো।
ইয়ানশুনকে যে হত্যা করতে পারবে আমি তাকে 10,000 স্বর্ণ মুদ্রা দেব।
আমাদের সামরিক শক্তি আসলে দুর্বল, চাঙান থেকে পালানো অসম্ভব।
আমি শপথ করে বলছি, আমি জীবন বাজি রেখে ওকে রক্ষা করব।
যদি আমাদের পথ আটকাতে চান, আপনাকে সরাতে দ্বিধা করব না।
আমি তোমাকে কখনোই জিততে দেব না।
সাবেক চেয়ারম্যান জনাব ডক্টর আব্দুল কাদের স্যার, বিরতির আগে একটা প্রশ্ন ছিল, একজন বলছেন যে আমার সন্তানরা নামাজ যদি কম পড়ে, তারপরে এই যে মানে কথা শোনে না ঠিক মতন, তো এইগুলি আসলে কি বলছে যে এটা কি করা যায়?
আসলে সন্তানের এই সমস্ত দায় দায়িত্বগুলো পিতামাতার উপরেই পড়ে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা বাবাকে যেই নির্দেশনাগুলো দিয়েছেন তার মধ্যে উত্তম হলো তার সন্তানকে তাহজিব তামাদ্দুন শিক্ষা দেওয়া। এবং কেউ যদি তার সন্তানকে কোরআনিক শিক্ষা দেয় এবং 7 বছর বয়স থেকে কোরআন শিক্ষা দেওয়া, নামাজের প্রতি অভ্যস্ত করা, 10 বছর বয়সে তাকে মৃদু প্রহার করা, এই সমস্ত কাজগুলো যদি করেন এবং শুরুতেই যদি তাকে ডান কানে আজান বাম কানে একামতের মধ্য দিয়ে একাত্মবাদের দীক্ষা দিয়ে যদি তার জীবনটা শুরু করেন, তাহলে এই সন্তানগুলো আসলেই বাবা মার কথা শুনতে বাধ্য। যদি যে দোয়া করতে হবে, যদি এর মধ্যে ব্যত্যয় ঘটে তাহলে আপনি তার জন্য দোয়া করবেন।
এবং দোয়া করতে হবে সাথে সাথে।
আর অন্যদিকে যদি একটু দুষ্ট প্রকৃত হয়ে যায় তাহলে সূরা নাস এবং সূরা ফালাক পড়ে ফু দিলে ইনশাল্লাহ এগুলো দূর হয়ে যাবে।
ঠিক হয়ে যাবে। একটা প্রশ্ন নিয়ে আসি।
ঠিক আছে
হ্যালো, আসসালামু আলাইকুম, কে আছেন আমাদের সাথে? নাম বলে আপনার প্রশ্ন।
জি হুজুর, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বরকাতুহু। আপনার প্রশ্ন।
জি হুজুর, আমি মাসুম কুমিল্লা ধর্মপুর থেকে।
জি।
আমার প্রশ্নটি হলো মুসনাদ ইবনে হাম্বল খণ্ড নম্বর 2 পৃষ্ঠা নম্বর 230 এবং নাসাই অধ্যায় 5, এখানে বলা হয়েছে যে রমজান মাসে শয়তান শিকল দ্বারা বাঁধা থাকে। রমজান মাসে শয়তান শিকল দ্বারা বাঁধা থাকে, তাহলে মানুষ রমজান মাসে খারাপ পথে চলে কেন? আমার প্রশ্ন, তাহলে মানুষ খারাপ পথে কেন চলে? আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, আপনি আমাদের সাথে থাকুন। স্যার শুনলেন,
জি, ধন্যবাদ। আসলে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা প্রসিদ্ধ হাদিস এটা, সেটা হলো ফুতিহাত আবওয়াবুল জান্নাহ গুল্লিকাত আবওয়াবুন নার ওয়া সুফিদাতিশ শায়াতিন। আল্লাহ তাআলা এই মাহে রমাদানের খাতিরে তার জান্নাতের দরজাগুলোকে খুলে দেন, জাহান্নামের দরজাগুলোকে বন্ধ করে দেন, শয়তানকে শৃঙ্খলাবদ্ধ করে রাখেন। হাদিস সহিহ। এখন মানুষ কেন এই অপরাধ করে? আসলে একটা মানুষের যে অপরাধ প্রবণতা তার 11টি মাস থাকে, সেই 11টি মাসের প্রবণতার কারণে সে এই অপরাধটা করে। কিন্তু শয়তান যে শৃঙ্খলিত, এত কোনো সন্দেহের অবকাশ নেই। তবে যিনি রোজাদার তাকে এই অবস্থা তৈরি করতে হবে যে রোজার আদবের মধ্যে এটা যে তাকে এই সমস্ত শয়তানি খাসলত থেকে বিরত থাকতে হবে, অপরাধ প্রবণতা থেকে বিরত থাকতে হবে।
মানুষও তো মানে জিন্নাতে ওয়ান নাস, মানুষও তো শয়তান প্রকৃতির হয়। একটা প্রশ্ন নিয়ে আসি।
শয়তান প্রকৃতির হয়। জি
হ্যালো, আসসালামু আলাইকুম, কে আছেন? নাম বলে প্রশ্ন করুন। হ্যালো, আসসালামু আলাইকুম, কোত্থেকে বলছেন, কে বলছেন, নাম বলে প্রশ্ন করুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনার প্রশ্ন।
আমি বগুড়া থেকে বলছিলাম, মেহেদী হাসান। আমার প্রশ্নটা হলো, আমরা যে তারাবির নামাজের 4 রাকাতের শেষে যে দোয়াটা করি, ওই দোয়াটা কি করতেই হবে? না করলে কি গুনাহগার হব নাকি? আমার আরেকটা প্রশ্ন আছে, ইফতারের তো অনেক দোয়া, কোন দোয়াটা পড়া উত্তম? জি, এই দুইটাই।
ধন্যবাদ আপনাকে। দুটি প্রশ্ন, একটা হচ্ছে তারাবি নামাজের মধ্যে সুবহানাল্লাহিল মুলকুল মালাকুত এই যে দোয়াটা পড়ে
জি জি না, এই দোয়াটার মধ্যে এমন আল্লাহ রাব্বুল আলামিনের জাল্লে জালালুহুর অনেক প্রশংসা আছে। আমরা যদি সেই প্রশংসাগুলো করি আল্লাহ খুশি হবেন। আর নামাজের পরে এই সমস্ত প্রশংসার পর যদি দোয়া করা হয় আল্লাহ তাআলা কী করেন? কবুল করেন। এটা যদি কেউ পড়তে না পারেন তাহলে এটা যেন তার যে কোনো ক্ষতি হবে এমনটি না, বরং পড়াটা হলো তার জন্য উত্তম। একটু কষ্ট করে মুখস্থ করে নিলেই হয়, করতে পারবেন। আর আরেকটা
তার খুশি সে পড়বে, এটা একটা ভালো আমল, মানে আমল বলতে এটা ভালো কথা, বক্তব্যটা খুব সুন্দর এই হিসাবে।
ভালো আমল। জি, অনেক সুন্দর,
তবে হাদিসে কতটুকু না আছে সেটা আমাদের দেখতে হবে।
দেখতে হবে।
আর একটা হচ্ছে যে উনি একটা বলছেন যে ইফতারে তো অনেকগুলি দোয়া আছে।
ইফতারের অনেক দোয়া আছে, তবে আমরা আল্লাহুম্মা সুমতু লাকা ওয়া তাওয়াক্কালতু আলা রিজকিকা আফতারতু বিরাহমাতিকা ইয়া আরহামার রাহিমিন, এটা বলেই কিন্তু আমাদের দেশে ম্যাক্সিমাম লোক পড়ে। তবে এটা কোনো বিধিবদ্ধ দোয়া না রেখে আপনার মনের বাসনা, কারণ এই জায়গাটা হলো দোয়া কবুলের জায়গা। আপনি যদি ওই সময় আল্লাহকে ডাকেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার ডাকে সাড়া দিবে। অতএব যত ভালোটা চাইতে পারেন ততটাই, তবে দুনিয়াবি জিনিস না চেয়ে পরকালীন মুক্তির কথা চাওয়াটাই উত্তম।
না, হাত তুলে তো আমরা দুনিয়ার রেজেক, টাকা পয়সা, সুখ শান্তি সমৃদ্ধি এগুলি চাই। আখেরাতের কল্যাণ, ধরুন ডান হাতে আমলনামা বা আমি যেন আল্লাহর আরশের ছায়ার নিচে জায়গা পাই, নানান ধরনের দোয়াগুলি আছে, পুলসিরাত যেন আমার জন্য সহজ, এগুলো আমরা খুব কম করার চেষ্টা করি।
খুব কমই চাই, দোয়াগুলো আছে কমই করার চেষ্টা,
দোয়া বলতে তখন মানুষ আমাদেরকে বোঝায়, সবসময় আমরা যখন দোয়া চাই বা মানুষ আমাদের কাছে যখন দোয়া চায়, আমরা সবাই বুঝি যাতে বিপদ বালা মুসিবতে আছে অথবা টাকা পয়সার দরকার বা এই সেইটু অগ্রগতি উন্নতি, এইগুলি। নেতারাও তো দোয়া চায়, দোয়া করেন যাতে করে আমি এমপি হইতে পারি, মন্ত্রী হইতে পারি, সভাপতি সেক্রেটারি হইতে পারি। দোয়া কিন্তু দুনিয়ার মধ্যে ঢুকে গেছে, রাইট?
ঢুকে গেছে। জি,
তো আসলে দোয়া কিভাবে করা উচিত?
দোয়া করা উচিত যে দোয়া করেন যদি মুস্তাজাবুদ দাওয়াত দিয়ে আপনি করতে হয় তাহলে আপনাকে প্রথমে দুরূদ শরীফ পড়তে হবে, আবার আল্লাহ জাল্লা শাহরুহ কিছু প্রশংসা পড়তে হবে, তারপর আপনাকে মুনাজাত করে বলতে হবে যে রব্বুল আলামিন, যেমন প্রথমত আমি এটা বলব যে কাজটা আপনি করেছেন, ভালো কাজটা করেছেন, নামাজ পড়েছেন, সিয়াম পালন করেছেন, ইফতার করছেন, এটা আবার কবুলিয়তের জন্য আল্লাহর কাছে বলতে হয়। যেমন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে কিন্তু কাবা ঘর তৈরি করেছেন, কিন্তু তারপরেও তিনি কি বলেছেন, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। তাহলে বোঝা গেল যে কোনো ভালো কাজ করলেও এটাকে কবুলিয়তের জন্য আল্লাহর কাছে বলতে হয়। তাহলে আমরা যে কাজটি করেছি সেটা তো উপস্থাপন করবই, সেই সাথে আমার পরকালীন মঙ্গলের জন্য, কারণ আপনি এই কবর থেকে শুরু করে জান্নাত জাহান্নামের ফয়সালা পর্যন্ত অনাদি অনন্তকালের এই যাত্রাপথ, এই যাত্রাপথ যে বিশাল কণ্ঠকাকীর্ণ, এটাকে ত্বরান্বিত করতে হলে আল্লাহর রহমত ছাড়া কোনো উপায় নাই। সেটাই আল্লাহর কাছে বেশি বেশি চাইতে হবে যে আল্লাহ তুমি আমি পরকালীন জীবনকে মুক্তি দাও, দুনিয়ার জীবন কাটিয়ে সুন্দরভাবে কাটানোর তৌফিক দাও, আমাকে নামাজি হিসেবে কবুল করো, আমার ঘরটাকে নামাজি হিসেবে কবুল করো, আমার পরিবারটাকে একজন ইসলামিক পরিবার হিসেবে কবুল করো, কোরআন সুন্নাহ মোতাবেক জীবন গঠনের তৌফিক দাও। এই কথাগুলি আমাদের আসলে বলা উচিত।
ধন্যবাদ। কারণ আমরা দোয়া অনেক সময় দোয়ার যে কিছু আদব রয়েছে সে আদবগুলো আমরা ফলো করি না।
রক্ষা করে
আবার অনেকে সবসময় জন্য ফতুয়াতে হাত তুলে দোয়া করার দরকার নেই, না হাত জেগে হাত তুলে একা একই বা যখন সে বিশেষ কাজে থাকে, আমলে থাকে, সে চাইলে সে দোয়াগুলো করতে পারে।
চাইলে দাও
আর একজন মানুষের সবচেয়ে বেশি কি তসবিহ তাহলিল কোনটা পড়া উচিত?
না। তসবিহ তাহলিলের মধ্যে সবচেয়ে উত্তম যেটা ছিল সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার।
আল্লাহু আকবার বললে আলহামদুলিল্লাহ,
এগুলোর যে কি মূল্য, এগুলোর মূল্য হলো যে আসমান এবং জমিন একবার যদি কেউ তেলাওয়াত করে, আসমান জমিন যে মধ্যবর্তী জায়গা আছে আল্লাহ তাআলা এই পরিমাণ সওয়াব তাকে দান করবেন যদি কেউ একবার সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
সুবহানাল্লাহ। একটা প্রশ্ন নিয়ে আসি, আপনার কাছে আরো কথা শুনবো। হ্যালো, আসসালামু আলাইকুম, কে আছেন আমাদের সাথে? নাম বলে প্রশ্ন করুন। হ্যালো, দুঃখিত, কলটি বিচ্ছিন্ন হয়েছে, আপনি আবার ট্রাই করুন, চেষ্টা করুন ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, টেলিভিশনের স্ক্রিনে দেখার নাম্বার আপনি ফোন করুন এবং আমাদের সাথে সরাসরি কথা বলতে চাইলে পারেন ইনশাল্লাহ। বলছিলাম যে সুবহানাল্লাহি বিহামদি সুবহানাল্লাহিল আযীম, আরও কী কী আল্লাহর নামগুলি আছে, মানুষ সবসময় জন্য কোনগুলো দোয়াগুলি বেশি করবে?
জি, সেগুলো বলতে পারে। যেমন আমি তো যেমন এই দুটো বললাম যে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, আর সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির, এই দোয়াগুলো প্রচলিত দোয়া, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
আর বেশি বেশি করে ইস্তেগফার করা। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা পূর্বাপর সকল গুনাহ মাফ করার পরও হাদিসে এসেছে, কোথাও এসেছে 70 বার, কোথাও এসেছে 100 বার নবীজি ইস্তেগফার করেছেন। তো আমরা সে আমলটাও করতে পারি। আমরা বেশি বেশি করে
আস্তাগফিরুল্লাহ রব্বি পড়লে কি শুধু এটাই পড়তে হবে না অকুর রব্বি গফির ওয়ারহামনি ওয়া আনতা খায়রুর রাহিমিন রব্বানা যালামনা, এটাও তো তওবার একটা।
না, এগুলো তওবার একটা অংশ। যেমন তওবার অংশের মধ্যে হযরত আদম আলাইহিস সালাম তওবা করেছেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হযরত ইউনূস সালাম দোয়া করেছেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। এমনিভাবে অনেক নবী অনেকভাবে দোয়া করেছেন। আমরা প্রচলিত